সবে বরাতের পনেরোই শাহবান এটা একটা মৌসাম এরকম করে আমলের কিছু মৌসাম আছে কি আছে সিজন আছে সবচেয়ে সবচেয়ে সেরা সিজনটা হচ্ছে রমাদান আমরা এখন সাবান মাসে আছি কোন মাসে নবী সাল আলী সাবান রজব এগুলোর চাঁদ দেখলে একটা দোয়া পড়তেন তিনি বলতেন আল্লাহ ব্যারিক লেনা আমার সাথে বলেন আল্লাহ ব্যারিক লেনা ফি রজবি না ওয়াফি না রমাদ না অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের রজব মাসে বরকত দিন এবং শাহান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমাদানে পৌঁছে দিন মুমিনের জীবনে যতগুলো এবাদতের মৌসুম আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে রমাদান সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম কে এই কারণে সাহাবাইকার শাবান মাস থেকেই গরম তার চেয়ে আগ থেকেই রজক থেকেই শাবান থেকেই গ্রহণ করতেন কি করতেন কোন মাসের কেন করতেন আমি একটু বুঝাই আমার সাথে বুঝেন আমাদের এই উন্মতের গড় আয়ু বানু ইসরাইলের মতো না আমরা কি পাঁচশো ছয়শো হাজার বছর বাঁচব না গড় আয়ু এই উন্মতের কম এই কারণে এই কারণে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে এই ইবাদত করার জন্যে অল্প সময়ে অল্প ইবাদতে যদি যেন আমরা বেশি বেশি নেকি পাই ফজিলত অর্জন করতে পারি এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন মৌসুম আল্লাহাক আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে তার ইবাদত করার জন্যে যেমন আল্লাপা কি বলেছেন জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহাক বলেছেন যে বামা ইল্লা ওয়ালিন আবুদুন আমি জিন জাতি আর মানবজাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাই না আমাদের দুনিয়াতে আসার অন্য কোন কারণ আছে না এখন আল্লাহ পাকের ইবাদত কি সবাই সমান করতে পারবে উত্তর হচ্ছে না আল্লাহ পাক বলেছেন সূরা মুলকের মধ্যে গিয়ে বলছেন দুই নাম্বার আয়াতে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আমরা সবাই এটা তো পড়ি রাতের বেলা সূরা মূল পড়েন কে কে হাত তোলেন মাশাআল্লাহ হাত নামান ফজিলত রাতের বেলা সুরা মূল পরে ঘুমালে ইনশাল্লাহ এই চর্চা এই অভ্যাস এই উপর আমল করতে থাকলে আল্লাহ চান তো এই আমলের ওসিলায় আল্লাহ পাক তাকে কবরের আজাব থেকে মুক্ত রাখবেন ইনশাল্লাহ সুরা মূলকের এই দুই নম্বর আয়তা আল্লাহ পাক বলেছেন যে তিনি সেই আল্লাহ যিনি যিনি মৃত্যু সৃষ্টি করেছেন জীবন সৃষ্টি করেছেন কেন দুনিয়াতে পাঠিয়েছেন কেন লিয়া বলু এখন আইয়ুকুম আহসানু আমালা তিনি দেখতে চান তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠকে কি দেখতে চান আমলে এমন না যে আমলে মধ্যমকে আমলে গতানুগতিককে এমনটা তিনি দেখতে চান না ক্লাসে যে ফার্স্ট হয় তার পড়াশুনা তার পরিশ্রম আর যে লাস্ট হয় তার পরিশ্রম কি সেম যে টেনে টেনে পাস করে তার পরিশ্রম কি সেম তাহলে আমরা বুঝলাম যদি আমাদেরকে ফার্স্ট হতে হয় সেকেন্ড হতে হয় থার্ড হতে হয় টপ টেনে থাকতে হয় তাহলে আমাদের পরিশ্রমটাও কি করতে হবে বেশি করতে হবে সহজ জিনিস পাক এই জন্যে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আর পাক দেখতে চান না কে জুমার নামাজ পড়ে কে শুধু ঈদের নামাজ পড়ে কে শুধু নামাজও পড়ে আবার সুদও খায় ঠিক আছে কে আবার নামাজও পড়ে আবার মাদকও খায় কে এদিকে ইসলামের জন্য মাহফিলের মধ্যে পরিশ্রম করতেছে আবার ওইদিকে মেয়ের সাথে জেনাও করে আল্লাহ পাক এগুলো দেখতে চান না পাক দেখতে চান আমলের মধ্যে শ্রেষ্ঠ কে কে সবচেয়ে ভালো তো সবচেয়ে ভালো হতে হলে কি ফর্মুলা পরিশ্রম বেশি করতে হবে তাই না পরিশ্রম বেশি করতে হবে অন্যদের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে হবে বুঝতে হবে বেশি কাজ করতে হবে বেশি ত্যাগ করতে হবে বেশি সবার করতে হবে বেশি তাই না একই বিষয়ে জীবনে সফল হওয়ার জন্যেও একই বিষয়ে দুনিয়ায় সফল হওয়ার জন্যেও একই ফিলোসফি পরকালে সফল হওয়ার জন্য ঠিক আছে এখন আমাদের জীবনে একটা গন্তব্য আছে গন্তব্যটা কি আমার সাথে বলি জান্নাত গন্তব্য কি জান্নাতে যে ব্যক্তি যেতে পারবে তার দুনিয়া সফল আখেরাত সফল যে ব্যক্তি যেতে পারবে না তার দুনিয়াও বরবাদ আখেরাত বরবাদ দুনিয়াতে নাম যশ খ্যাতি টাকা সম্পদ পদ রাষ্ট্রীয় ক্ষমতা ইত্যাদি থাকতে পারে যদি সে ব্যক্তি পরকালে পুলসিরাত পার হতে না পারে সে সফল নয় সে সফল নয় কথা ঠিক আছে এখন মনে করেন পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী একজন মানুষ ছিল ফেরাউন কী ছিল সে কি পরকালে সফল ফেরাউনের একার যে পরিমাণ পলিটিক্যাল পাওয়ার ছিল এখন এই জাতিসংঘেরও সেই পলিটিক্যাল পাওয়ার নাই বুঝতে পারেন কথা কি এখন কি সে সফল কেন সফল না কারণ দুনিয়ার জীবনে সে আল্লাহর হুকুম মানে নাই এই পরীক্ষায় সে ফেল করছে একই বিষয় এখানে অনেকের অনেক বড় বড় সম্পত্তি থাকতে পারে ক্ষমতা থাকতে পারে পরীমা নামল এবং ইসলাম ঠিক না থাকে সে দুনিয়াতেও সফল না পরকালেও সফল না ফালা ইগুররান নাক তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ আল্লাহ পাক বলেছেন কাফেরদেরই দৌরত্ব adipotto তোমাদেরকে যেন প্রতারিত না করে হে নবী সাল্লাল্লাহু আলাইহি এখন কারুনের কথা আপনারা জানেন কারুনের সম্পদ বেশি না আমাদের সম্পদ বেশি বলেন কারুনের সম্পদ বহন করার জন্যে একটা দল মানে একটা গ্রুপ এই ধরেন ভলেন্টিয়ারদের একটা গ্রুপ আছে এখানে একশো জন ধরেন একটা গ্রুপ অফ পিপল কারুনের সম্পদ রাখার চাবিগুলো পিঠের মধ্যে করে নিয়ে ঘুরে বেড়াইত তার সিন্ধুকের তালা সিন্ধুকের যে তালা ওটা চাবি এই চাবিটা নিয়ে এই চাবিগুলো নিয়ে ঘুরে বেড়াইত একটা দল মানুষ এক দল মানুষ তাহলে সম্পদ বুঝতে পারেন কত বেশি ওর বেশি সম্পদ না আমাদের বেশি সম্পদ কার বেশি সম্পদ তাহলে এখন কারণ কি পরকালে সফল তাহলে আলটিমেটলি কি সে সফল হতে পারলো বুঝতে পারছেন কথা তাহলে সফলতার সংজ্ঞা কি সাফল্যের সংজ্ঞা কি হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ সাকসেস সাকসেসের সংজ্ঞা কি ডেফিনেশন কি যে ব্যক্তি পরকালে সফল হবে জান্নাতে যেতে পারবে নবীর সুপারিশ পাবে হাউজে কাউসারের পানি পাবে আল্লাপাক যাকে মাফ করে দিবেন জান্নাতে ঢুকবে জাহান থেকে বাঁচবে একমাত্র সে সফল আর কেউ সফল না এই জন্যে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন কারণ আমাদের যেহেতু বনু ইসরায়েলের মধ্যে এত লম্বা হায়াত নাই এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের ইবাদতের কিছু মৌসুম দিয়েছেন কি দিয়েছেন মৌসুম যেমন লাইলাতুল কদর এক রাতের ইবাদত আপনার হাজার মাসের চেয়ে উত্তম আপনারা তো জানেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর লাইলাতুল কদর খায়রুম উত্তম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে এটা ক্যালকুলেটর দিয়ে বারো দিয়ে ভাগ করার দরকার নাই আল্লাহ আল্লাহ পা আলমী যখন এই ধরনের কোনো শব্দ বলেন এর মানে হচ্ছে অফুর অন্ত নাকি দেওয়া অফুর অন্ত মানে এমন না যে তেরাশি বছর এত মাস এই ক্যালকুলেট করার দরকার নাই এটা অনেকে করেন যেমন একটা হাদিসে আশ নবী সাল আলীমসাল্লাম বলেছেন এই উম্মত এই উম্মত ভাগ হবে তেহাত্তর দলে বনু ইসরায়েল ভাগ হয়েছিল বাহাত্তর দলে হাদিস জানেন না কুল্লু হুম ফিন্নার সবগুলো জাহান্নামে নামে যাবে ইল্লা মিল্লাত ওয়াহিদা একটা মিল্লাত বাদ দিয়ে তুই বলা হচ্ছে মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহর রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা কারা নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ম্যান আলাইহি ওয়া আসহাবি আল ইয়াউম আজকের দিনে আমি আর আমার সাহাবীরা যার উপরে আছে আর ওই চোদ্দশো বছর আগে আমি আর আমার সাহাবিরা যার উপরে আছে আমি আর আমার সাহাবিরা যার উপরে আছি মানে সাহাবিরা হচ্ছে মানদণ্ড সাহাবিদের আমল তাদের আকিদা তাদের মানহাস তাদের মজাহাব তাদের বুস এগুলোকে ডিঙিয়ে যাওয়া যাবে না বুঝাতে পারতেছি কিনা পাক আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে ইবাদতের জন্য কিছু মৌসুম দিয়েছেন মৌসুম দিয়েছেন তার মধ্যে অন্যতম একটা হচ্ছে রমাদার মাস যেমন আমি এক্সাম্পল দিচ্ছিলাম লাইলাতুল কদর খাই আলফি সাহাব হাজার মাসের চেয়ে কি উত্তম একটা হারিস বলছিলাম যে এগুলা এই ধরনের শব্দগুলো যেটা বলা হয় যে আমরা ভাগ হয়ে যাবো তেহাত্তর দলে বনু ইসরায়েল ভাগ হয়েছিল বাহাত্তর দলে এর মানে এক্সাক্টলি বাহাত্তর এক্সাক্টলি তেহাত্তর না বাংলাদেশে আপনি একশোটার বেশি ইসলামের দল পাবেন পাবেন না তাহলে এখানে তেহাত্তর শব্দের অর্থ হচ্ছে বেশি অর্থ কি সংখ্যা সংখ্যা আধিক্য বোঝানো হচ্ছে এখানে রকম করেই লাইলাতুল কদর যে হাজার মাসের চেয়ে উত্তম এর মানে এই নয় এটাতে এভাবে এক হাজার দিয়ে গুণ করতে হবে মানে বারো দিয়ে ভাগ করতে হবে এক হাজারকে ব্যাপারটা এমন না এটা হচ্ছে আল্লাপাকের প্রশস্ত পাক যত ইচ্ছা বাড়াই দিবেন এখন লাইলাতুল কদর যেমন একটা মৌসম রমাদান একটা মৌসম শবে বরাতের পনেরোই সাহাবান এটা একটা মৌসম আপনার জিলহজের প্রথম দশক একটা মৌসুম হজের সময়গুলো একটা মৌসম এরকম করে আমলের কিছু মৌসম আছে কি আছে সিজন আছে সবচেয়ে সবচেয়ে সেরা সিজনটা হচ্ছে রমাদান কি বললাম বলেন আরেকটা প্রশ্ন এখানে উঠে আসবে যে রমাদান মাসটা কেন সবচেয়ে শ্রেষ্ঠ এর উত্তরটাও কোরআনেই আছে সুরা বাকারার প্রথম দিকে সরি সুরা বাকারার দ্বিতীয় পারার দিকে আছে আল্লাহফাক বলেছেন আহমদুল্লাহ হিমিনা শেখানজি শাহরুহ মাদান এর লেদি ওং জিলাফি হিল কোরআন রমাদান সেই মাস যে মাসে কি নাজিল করা হয়েছে রমাদান মাসে কি নাজিল করা হয়েছে এই কারণেই রমাদান মাসটা শ্রেষ্ঠ এই কারণে কি রমাদান মাসটা শ্রেষ্ঠ আর এই রমাদান মাসের আবার শেষ দশকে বেজোর পাঁচটা রাত পাওয়া যায় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এর মধ্যে কোনো একটা রাত হচ্ছে লাইলাদুর কদর কোন একটা রাত ওই রাতে আল্লাহ রবুল্লা আলমিন নাজিল করেছেন আলকুর আলুকে এখন আমাদের জীবনের যতগুলো সময় আমরা অলরেডি নষ্ট করে ফেলেছি অনেকের বয়স এখানে পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ইত্যাদি তাই না অনেক সময় দেখা গেছে দশ পনেরো বছর বিশ বছর আপনি দিনের বুঝই ছিল না এমন হয় নাই হয় নাই বহু মানুষ দেখা গেছে এখনও দিন বুঝেন না বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে যদি একজন ব্যক্তির হায়ার থাকে সত্তর বছর তাহলে তো আমল করার জন্য বাকি আছে বিশ বছর আর শেষের হয়তো পাঁচ বছর সে আমল করতে পারবে না এত অ্যাক্টিভলি শেষের শেষের বয়সগুলো কি হয় মানুষ দুর্বল থাকে দুর্বলতা ফিল করে বিভিন্ন রোগ ব্যাধি বাসা বাঁধে স্বাভাবিক তাহলে আমাদের সবচেয়ে গোল্ডেন টাইম যৌবনকাল কোনটা টাইম বলেন যৌবনকাল বলতে কতটুকু ধরেন পনেরো থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ পঞ্চাশ হাইয়েস্ট বা বিশ থেকে চল্লিশ এই সময়টুকুর মধ্যে আমরা আবার বেশিরভাগ যুবক ছেলে পেলে হয় মে অথবা জুয়া অথবা পাবজি অথবা ফ্রি ফায়ার অথবা দেখা যায় জেনা অথবা মাদক অথবা রাজনৈতিক কোনো দল করতেছি মানে আমরা আমাদের সময়গুলো অপচয় করতেছি এখানে যুবকদের মেশ বেশিরভাগই আর যারা এগুলো থেকে বাইরে ভাবছেন না আমি ভালো ছাত্র পড়াশোনা করি ইত্যাদি ইত্যাদি মাদ্রাসার কথা বলছি না আমি আমাদের ভাইদের কথা বলছি তারা আবার দেখা যায় এমন একটা ট্র্যাকে পড়াশোনা করেন যে ওই যে বলতেছি যে পনেরো বছর পরেন পনেরো বছর পরেও কোনোটা সুরাট আপনি তাফসির জানেন না পনেরোটা হাদিস আপনাকে মাফ করবেন আমি আঘাত করতে চাচ্ছি না পেটে বোম মারলে পনেরোটা হাদিস বের হয় এটা কি বাস্তবতা না কথা ঠিক না বল তাহলে এখন পনেরো বছরে আপনি পনেরো পনেরো কোটি টাকা মনে হয় খরচ করেছেন পড়াশোনার জন্য যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের তো কথাই নাই লক্ষ লক্ষ টাকা ঢালতেছে থাকা খাওয়া মানে চলাফেরা মেসেল লাইফ ফ্ল্যাট ভাড়া নেওয়া প্রাইভেট কোচিং কত না করতেছেন কিন্তু আলটিমেটলি ওই যে বললাম সাফল্যের সংজ্ঞা সাফল্যের সংজ্ঞা কি পুলসিরাত পার হইতে হবে তো পুলসিরাত পার হওয়ার জন্য যে এলেম লাগবে ওই এলেমের সাথে আপনার এলেমের কোনো সম্পর্কই নাই এখন আবার আপনার এলেমের সম্পর্ক হয়ে গেছে শরীব শরীব আছাদ তো এগুলো দিয়ে কিভাবে পার পাওয়া যাবে সেটা আপনারাই ভাবেন আমি বেশি বলতে চাচ্ছি না বেশি বললে তো বলবেন বলছি তাই না বেশি বললে তো বলবেন যে বেশি বেশি বলতে স্যার একটা জাতিকে শোনেন আল্লাবাক একটা জাতিকে ফেরেশতাদেরকে নামিয়ে দিয়ে মাটিটা এভাবে উপরে তুলে আসমানে উঠায় পাথর নিক্ষেপ করে বড় বড় পাথর নিক্ষেপ করে রজম মানে থেতলা করে উল্টা দিকে এভাবে দাফন করে দিয়েছিলেন এটা হচ্ছে সাদুম গোত্র জর্ডানের ডেড সি মৃতসাগরের পাশে এরা থাকতো এই কমের অপরাধ ছিল এরা ছিল ছেলে ছেলে যেনা করত। বলেন করতে ছেলে ছেলে জেনা ছেলে ছেলে প্রেম ছেলে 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 জেনা এখন বলা হচ্ছে যে একটা ছেলে থেকে ছেলে মনটা নাকি মেয়ের মেয়ের মতো মতো তো মনটা যদি হয় তাহলে ও সার্জারি করার পরে কার সাথে মানে যৌন সম্পর্ক করবে কার সাথে মেয়ের সাথে না ছেলের সাথে আগে ছিল ছেলে পরে সেক্সুয়াল সম্পর্ক করতেছে ছেলের সাথে তাহলে এটা কি হলো সমকামিতা কি হলো সমকামিতাকে ঘুরাই খাইলেন আর কি যেমন সুদ অনেক সময় মানুষ ঘুরাই খায় ওই রকম তাকে ঘুরাই খাওয়ার চেষ্টা করা হচ্ছে পৃথিবীর ইতিহাসে এমন কোনো কম ছিল না এই লু কম এলুতের আগে সুরা আন পড়েন কোন সুরা সুরা আন ক্যাবুত আর সুরাহুদ হুদ সুরা আন দেখবেন বিস্তারিত লেখা আছে এত জঘন্য কম ছিল এত জঘন্য যে দুজন ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছেন লুত আলী ইসলামের বাসায় ওই ফেরেশতা তারা চাচ্ছে নাউজুবিল্লাহ চিন্তা করা যায় ওটা আরেকটা আলোচনা তবে এর শাস্তিটা জেনে রাখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি সমকামীদেরকে পাও এটা তাদের জন্য হাদিসটা প্রযোজ্য যাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা আছে এবং আইন প্রয়োগ করার ক্ষমতা আছে এটা সবার উপরে এটা না যাদের হাতে ক্ষমতা আছে ওদের জন্য নবীজি বলেছেন আমাদের নবীজি মোহাম্মদ সাল্লি হাসানা বলেছেন তোমরা যদি ওদেরকে পাও তাহলে ফখতুল যে সমকামিতা করেছে আর যে এখানে রাজি ছিল যার সাথে করা হয়েছে দুটা হত্যা করবা এই মৃত্যুদণ্ডের শাস্তি কে দিয়েছেন আল্লাহ মুক্তার রাসুল আপনার চাইলে মানেন না হলে মানেন না কিন্তু কালকে আমাদের মাঠে আপনাকে একদম কলার ধরে জিজ্ঞাসা করা হবে যে কেন তোমার খেলাফতে মানে তোমার দায়িত্বে খেলাফত মানে কি দায়িত্ব আমরা সবাই আল্লাহর খলিফা আমরা কি সবাই আল্লাহর মানে আল্লাহ পাকের প্রতিনিধি তো তোমার খেলাফতে তোমার রাজত্বে তোমার মানে শাসন ব্যবস্থার মধ্যে এরকম হলো কিভাবে তুমি আজকে উত্তর দাও সবার সামনে মনে করেন না যে আল্লাহ পাক ধরবেন নাই বেশি না অপেক্ষা করতে থাকেন কতদিন বাঁচবেন একশো বছর একশোর বেশি তো আর কেউ বাঁচবে বলে মনে হয় না এখন আল্লাহ আল্লাহকে এটা ধরার জন্য অপেক্ষা করছেন যদি না আমরা ফিরে আস ফিরে এসে তো আবার করল আল্লাহ মাফ করে দেবেন এরকম অনেক কথা আল্লাহ কোরআনে বলেছেন সত্যি কথা বলতে আমরা এই কোরআনের প্রতি সত্যিকার অর্থ শ্রদ্ধাশীল না মুখে মুখে বলি আমরা কোরআন ফলো করি কোরআন ভালোবাসি কোরআনের জন্য জান দিব ইত্যাদি ইত্যাদি অনেক সময় দেখা যায় কোরআন আমরা তেলাওয়াতও করতে পারি না যে কিতাব তেলাওয়াতি করা শিখলাম না তার জন্য আপনি জীবন দিবেন যে কিতাবের তালাবাতি আপনি শিখতে পারলেন না এখনো এখন সেই কিতাবের হুকুম বাস্তবায়ন করবেন এই পর্যন্ত যাওয়া অনেক দূরের কথা তাই না বিষয়টা এর প্রতি না কারণ তিলাবাতি তো এখন শিখছেন না অনুবাদ করছেন না আয়াতের অর্থগুলো জানছেন না এটা আল্লাহ পাক এই মানব জাতির জন্য পাঠিয়েছেন পুরো মানব জাতির জন্য শুধু মুসলিমদের জন্যে না এখানে আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও কি করো কে শুনবে এই কথা এখন কে মানবে এই কথা আল্লাহাক বলেছেন যদি জেনা করে সমকামিতা তো বহু কথা এমনি জেনা করলে জনসমক্ষে একশো বেত্রাঘাত করবা সুরা নূর দেখেন আর চোরের হাত কাটা সুরা মাই কোন কনসুরা সুরা মায়েদা আমি নিজে নিজে কোনো কথা বলতেছি না এই কিতাবেই আছে আল্লাহ বলেছেন যদি ডাকাতি করে ডাকাতি ডানদিকের হাত বাম দিকের পা কেটে ফেলবা দিকের হাত বাম দিকে কেটে ফেলে এটা কে কাটবে কারা কাটবে সাধারণ মানুষ আপনি পারবেন যার কাছে অথরিটি আছে তার উপর দায়িত্ব এটা আমাদের উপর এটা দায়িত্ব না আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব হচ্ছে জানানো প্রচার করা কারণ আমার কাছে ইলেম টাস এরপরে যদি সে না করে তার ফল সেভক করবে তার হিসাব সে দিবে আমাদের কাছে এই পর্যন্ত শেষ কুল্লু খালাস আর এরপরে যদি আল্লাহ পাক আপনাকে নিয়ে যান উপরে তখন আপনি সেটা করবেন ইনশাআল্লাহ তা ঠিক আছে এখানে আছে এর ব্যাখ্যা তো হাদিসও আছে মাদক দ্রব্য সেবন করে কি সেবন করে চল্লিশটা বেত্রাঘাত কয়টা কে মানে কোরআনের কথা এখানে আছে যে ব্যক্তি সুদ খায় কি খায় আরো আসতে বলে যে ব্যক্তি সুদ খায় সে যেন আল্লাহর সাথে যুদ্ধ করে নবীর সাথে যুদ্ধ করে হাসতে আসতে বলতেছি না আমি কথাটা কোরআনই আছে কে মানে কথা কে মানে নবীজি বলছেন সুদ যে ব্যক্তি ছাড়ে না সে যেন তার মায়ের সাথে জেনা করে এগুলো এখন কে কাকে বাস করবেন এগুলা কে শুনবে কথা সুদি এনজিওর ছয়লাভ দেশ ভরে তারপরে এমন কোন গ্রাম নাই এমন কোনো শহর নাই এমন কোনো ব্যাংকিং সিস্টেম নাই যেখানে সুদ নাই নবীজি বলছেন আমি সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম বলেন আমাকে বুঝান তো নবীর অভিশাপ নিয়ে কেউ জানাতে যাবে হ্যাঁ নবী কাউকে সাল আলী আসালাম যদি কাউকে অভিশাপ দেয় ও জান্নাতে যেতে পারবে এত সহজ নবীজি বলছেন যে সুদ খায় আমি তাকে অভিশাপ দিলাম যে সুদ দেয় আমি তাকে অভিশাপ দিচ্ছি যে সুদ খায়ও না দেয় না কিন্তু সাক্ষী থাকে কি থাকে আমি তাকে অভিশাপ দিচ্ছি আর যে ব্যক্তি সাক্ষীও থাকে না কিন্তু লিখে রাখে আমি তাকেও বলেন তো এর মধ্যে পড়লো না কোনো সিস্টেমটা পড়ে নাই আছে এই যে মেয়েরা মেয়েরা কি শুনতে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে তো দূরের কথা ট্রান্সজেন্ডার মানে তো লিঙ্গ পরিবর্তন করতেছে তাই না ওর মনটা নাকি মেয়ে মেয়ে করে মনটা নাকি ছেলে ছেলে করে যাদের মনটা মেয়ে মেয়ে করে ওরা না হয় পুরুষ সঙ্গে কেটে ফেলাই দিল আর যাদের মনটা ছেলে ছেলে করে ওরা কি করবে তাহলে চিন্তা করেন চিন্তা করেন জাহেলিয়াতের কোন জায়গাটা তো আসছি চিন্তা করছেন আমি এমনি এমনি বলি না এটা আবু জাহেলের যুগ কার যুগ শোনেন আবু জাহেলের যুগে এরকম জেনা বেশি ছিল পর্নোগ্রাফি পর্নোগ্রাফি তখন ছিল না ব্যভিচার বেশি ছিল জুয়া বেশি ছিল মাদক বেশি ছিল গত্য হানাহানি মারামারি ছিল শিড় ছিল সুদ ছিল এই যুগের নাম হলো আইএমএ জাহেলিয়াত ওই যুগটা হচ্ছে আবু জাহেলের যুগ এখন এগুলোর কোনটা নাই এখন আমাদের সমাজের কথা বাদ দেন পুরো বিশ্বের দিকে তাকেন পুরো বিশ্বের দিকে বড় করে চিন্তা করেন বিশ্বের মধ্যে এগুলোতে ভর্তি না এখন এটা হচ্ছে এগিয়ে যাওয়ার বিশ্ব বলে আগাচ্ছে এরা কে আমাদের দিকে কোন দিকে ধ্বংসের দিকে কে আমাদের দিকে যদি না ফিরে আসে যদি না ফিরে আসে পাক বলেছেন ফেদাক্কের তুমি উপদেশ দাও ইন আগের দেখ যদি উপদেশ কাজে আসে সাইয়াদ যে আল্লাহকে ভয় করে দ্রুত ফিরে আসবে চাল আল্লাহকে কে যারা ভয় করি আমরা ফিরাশবো না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক বল ফাযাক্কির ফাযাক্কির তুমি শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইত তুমি কারো প্রতি দারোগা নও আমরা কারো প্রতি কি নই দারোগা নই আমাদের কাজ কি বল্লিগু আননি ওয়ালা প্রচার করো একটা এত যদি জানো بس এরপর যদি না মানেন আপনার প্রস্তুতি আপনি গ্রহণ করেন এখন বলতে চাচ্ছিলাম দেখেন সব ট্রান্সজেন্ডার বহুদূরের কথা নবীজি বলেছে সাল্লাহ আলী হাসালাম কোন মেয়ে যদি ছেলের পোশাকও পরে মানে ছেলের মতো শার্ট ছেলের মতো প্যান্ট জিন্স গেঞ্জি টি শার্ট তাহলে নবীজি বলছেন ওই মেয়ের উপরে আমার অভিশাপ এগুলো নিয়ে বললো তো অনেক কথা মাদক দ্রব্য প্রস্তুতকারী বা মাদক সাথে সংশ্লিষ্ট দশ শ্রেণীর মানুষকে একই একই পাপের কাতারভুক্ত করা হয়েছে যে খায় যে খাওয়ায় যে পরিবেশন করে যে বানায় এভাবে কে বুঝাবে এখনকার আমাদের সমাজে এইগুলো মূল সমস্যা না এই সমস্যাগুলো হতে পারে কারণ আমরা মানুষ কবিরাগুনা হতে পারে এর উপর অটল থাকলে পরে আল্লাহর গজব নেমে আসবে আল্লাহ আলামিন একটা একটা বিষয় খেয়াল করেন না যে যখন সূর্য ডুবে যায় তখন পাখিগুলো কি করে বলেন বাসায় ফিরে যায় না মানে দিন শেষ সূর্য ডুবে গেছে এখন বাসায় ফিরতে হবে তাই না এভাবে আল্লাপাক রমাদান দিয়েছেন আমাদেরকে কেন জানেন যাতে এই যে সারা বছর আমরা এদিক ওদিকে ছোটাছুটি করে দূরে সরে গেছি না এখন কাছে আসো ঘরে আসো আল্লাহর কাছে আসো রমজান মাসে কোথায় আসো আল্লাহর কাছে আসো এখন আল্লাহর কাছে আসতে হলে আপনার প্রিপারেশন লাগবে না